আসসালামু আলাইকুম দর্শক, Parvez Electric পক্ষ থেকে স্বাগত। আজকে আবারও চলে আসলাম পুরাতন ব্যাটারির দাম জানানোর জন্য। আজকে আপনাদের আইপিএস এর ব্যাটারি, সোলার ইনভার্টার, অন্যান্য যে ব্যাটারিগুলো হয় সে সব ব্যাটারির রেট জানানোর চেষ্টা করব। এই যে ব্যাটারিগুলো দেখছেন, এই ব্যাটারিগুলো কিন্তু আইপিএস এর ব্যাটারি। এখানে দুইটা আইপিএস মেশিন দিয়ে এখানে বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হচ্ছে। এই ব্যাটারিগুলোই কিন্তু বাংলা ব্যাটারি বলা হয়। আর অন্যান্য আরও যে ব্যাটারিগুলো আছে, এই যে দেখা যাচ্ছে এখানে মিশুকের ব্যাটারি, পাউডার ব্যাটারি, অন্যান্য যে ব্যাটারিগুলো হয়, এগুলো সব ব্যাটারির আজকে যে পুরাতন রেট সেইটা আপনাদের জানানোর চেষ্টা করব। আজকে কিন্তু পুরাতন ব্যাটারির অনেকটাই দাম কমে গেছে, যেটা অস্বাভাবিক বললেও ভুল হবে না। আজকে পুরাতন ব্যাটারির বাজার কিন্তু খুবই খারাপ। আজকে যে ব্যাটারিগুলো দেখা যাচ্ছে, অসংখ্য অটোরিকশার ব্যাটারি, যেটা বড় ইজি বাইকের ব্যাটারি, 32 থেকে 33 কেজি ওজন, সেই ব্যাটারিগুলো কিন্তু পিস হিসেবে বিক্রি হয়। সেই ব্যাটারি আজকে এক পিস 7250 টাকা পিস। দর্শক, আজকে 7250 টাকা পিস। আর যে সোলার ইনভার্টার আইপিএস এর যে ব্যাটারিগুলো হয়, যেগুলোকে পাউডার ব্যাটারি বলা হয়, বাংলা ব্যাটারি বলা হয়, সেই ব্যাটারিগুলোর রেট কিন্তু আজকে অনেকটাই কম। গত দিনে যে রেট দিয়েছি তার থেকে কিন্তু আজকে অনেকটাই কমে গেছে। আসলে প্রতিনিয়তই কিন্তু ব্যাটারির দাম কম বেশি হয়ে থাকে, যার কারণে পুরাতন ব্যাটারির রেট আমি দেওয়ার চেষ্টা করি। আজকে যে বাংলা পানি ব্যাটারি, সে ব্যাটারিগুলো কিন্তু 192 টাকা কেজি, 192 থেকে 93 টাকা, জেলা ভেদে এক একটু কম বেশি হয়ে থাকে। দর্শক, পুরাতন ব্যাটারির বাজার কিন্তু এমনই কম বেশি হতেই থাকে। আর কি কারণে এত কমে যাচ্ছে ব্যাটারির দাম, সেইটা যদি আপনাদের কারো জানা থাকে তাহলে কমেন্টে জানানোর চেষ্টা করবেন। দর্শক, যে পাউডার ব্যাটারি সেটার বিষয়েও বলবো। সেই পাউডার ব্যাটারিগুলো কিন্তু পানি ব্যাটারির চাইতে সবসময় বেশি দাম থাকতো, 10 থেকে 8, 10, 12, 15 টাকার মতো বেশি দাম থাকতো। কিন্তু এখন এই অল্প দিন যাবৎ কিন্তু উল্টো পরিস্থিতি তৈরি হয়েছে। এখন কিন্তু পানি ব্যাটারির চাইতে পাউডার ব্যাটারির দাম কিন্তু অনেকটাই কমে গেছে। এমনকি মাঝে মাঝে কিন্তু পাউডার ব্যাটারির কোনো রেটই হচ্ছে না। মানে একটা যে প্রতিনিয়ত একটা রেট হয়, প্রতিদিন একটা ব্যাটারি কিন্তু রেট হয় যে পাউডার ব্যাটারি এত, পানি ব্যাটারি এত, মিশুকের এত, এই রেটগুলোর মধ্যে কিন্তু এখন প্রায় পাউডার ব্যাটারির কিন্তু রেট আসছে না, যার কারণে কিন্তু পাউডার ব্যাটারির দামটা পানি ব্যাটারির চেয়ে অনেকটা কমে গেছে। সেই ক্ষেত্রে আজকে যে পাউডার ব্যাটারিগুলো দেখাচ্ছি আপনাদের, এখনই দেখাচ্ছি, দেখুন এই যে গাড়ি থেকে নামানো হচ্ছে, এগুলো কিন্তু পাউডার ব্যাটারি। এই যে বউ রিক্সাগুলো দেখা যাচ্ছে, এই রিক্সাতেই বেশিরভাগ এই ব্যাটারিগুলো ব্যবহার হয়ে থাকে। এই ব্যাটারিগুলো আজকে 185, 90, এক একজন এক এক রেটে কিনছে। আসলে এইটা কিন্তু এই ব্যাটারির রেট না, বিভিন্ন জেলাভেদেও কিন্তু দাম কম বেশি হয়ে থাকে। দর্শক, আপনারা যদি আমার ভিডিও দেখে উপকৃত হন, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার কমেন্ট করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের যদি জেলাতে যদি দাম কম অথবা বেশি হয়ে থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। আসলে আমরা তো প্রত্যেকটা জেলার দাম জানি না, আর আমরা আমাদের ব্যাটারির রেটটা জানানোই কিন্তু আপনাদের উপকারের উদ্দেশ্যে, আসলে আপনাদের কিনা অথবা বেচার উদ্দেশ্যে না। দর্শক, পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।